আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তাই সুন্দর ওয়েদারে একটু ভাবলাম চা খাওয়া হোক, তাই আর কি দুধ চা খাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। কিছুদিন ধরেই ফেসবুকে স্ক্রল করলেই দেখা যাচ্ছে ভেড়ামারাতে দুধ চা পাওয়া যাচ্ছে, তাও আবার ভাইরাল। তাই আর কি ভাইরাল দুধ চা খাওয়ার জন্য আমি আর আমার মামা বাড়ির থেকে বেরোয় গেলাম বাইক নিয়ে। ভেড়ামারাতে পৌঁছানোর পরে রেলগেটে দেখছি অনেক জ্যাম। জ্যামের মধ্যে কিছুক্ষণ ওয়েট করে পার হয়ে গেলাম, পৌঁছায় গেলাম বাস স্ট্যান্ড। রেল লাইনের উপরে উঠে আস্তে করে বাইকটা সাইড করলাম। আর হ্যাঁ, একটা কথা বলি, যারা বাইক নিয়ে আসবেন অবশ্যই বাইকটা উপরে তুলে নিয়ে আসবেন, কেননা নিচের দিকে মসজিদের সামনে বাইক রাখলে বাইকটা হারিয়ে যায়। কথাটা কতটা সত্য বলতে পারবো না, তবে এক ভাই বলছে নিচে বাইক না রাখতে, তাই আর কি ভিডিওর মাধ্যমে সবাইকে জানাই দিলাম। পৌঁছানোর পরেই দেখতে পারবেন দুইটা ভাই অনেক সুন্দর করে আপনাদের জন্য দুধ চা বানাচ্ছে এবং রুটিগুলা পোড়াচ্ছে অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে। তাই আর কি দুইটা অর্ডার দিয়ে দিলাম আমার আর আমার মামার জন্য। এক পুলিশ মামা বলছিল ভিডিও করলে হবে না, অর্ডার দেওয়া লাগবে।
ভিডিও করলে হবে না, খাতে হবে কিন্তু।
না, অর্ডার দিছি। ফার্স্ট টাইম ভিডিও বানাচ্ছি তো একটু ভয় লাগতেছিল পুলিশের জন্য, যদি কিছু বলে। যাই হোক, ভিডিওটি কেমন হচ্ছে আপনারা জানাবেন। আপনাদের জন্য যেটুকু পারলাম সেটুকুই ভিডিও করলাম। আর এখানে রেল লাইনের উপরে অনেক খাবার পাওয়া যায়, অনেক স্ট্রিট ফুড পাওয়া যায়, যেগুলা খেতে হলে চলে আসবেন ভেড়ামারা বাস স্ট্যান্ড স্টেশনের কাছেই, রেল লাইনের উপরে। কথা বলতে বলতে আমাদের চা কিন্তু রেডি হয়ে গেছে। চায়ের মধ্যে এইগুলা কি দিচ্ছে জানি না, তবে যাই দিচ্ছে দেখে মনে হচ্ছে অনেক টেস্টি হবে। চা পরিবেশন করছে আমাদের, দেখেন কত সুন্দরভাবে। যেহেতু সুন্দরভাবে পরিবেশন করছে পরিচ্ছন্নতার সাথে, সেহেতু চাটি অনেক টেস্টি হবে এবং অনেক সুস্বাদু হবে। ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শেষ করা দরকার। যাই হোক, অনেক কথা বললাম। ভিডিওর মধ্যে বারবার দুধ চা বলতেছিলাম, ওখানে যাওয়ার পরে দেখলাম এটা দুধ চা না, এটা মালাই চা। রিভিউটা কিন্তু আমি নিচ থেকে করলাম।
খুব স্বাদ, অনেক ভালো লাগছে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী কোনো ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।